দেশে চলমান নানা ইস্যুতে যেই আলোচনা চলমান, সেই আলোচনার ধারাবাহিকতায় আজ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ধর্মীয় যেই সংগঠনগুলো রয়েছে সেই সংগঠনের নেতাকর্মীদের একটি বৈঠকের আহ্বান করা হয়েছে। মূলত এই যেই সংলাপটি আহ্বান করা হয়েছে আজ, এই সংলাপটি বেইলি রোডের যে ফরেন সার্ভিস একাডেমি রয়েছে, এই ফরেন সার্ভিস একাডেমিতেই এই আলোচনা সভার আয়োজন করা হয়েছে। মূলত দেশে চলমান যেই পরিস্থিতি, মূলত এই পরিস্থিতির কিভাবে মোকাবেলা করা যায়, অর্থাৎ এই যে একটি অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে, মূলত এই অস্থিতিশীল পরিস্থিতি থেকে কিভাবে দেশে একটি শান্তি বিরাজ করা যায়, মূলত সেই শান্তি ফিরিয়ে আনার প্রচেষ্টায় মূলত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ডাকে আজ মূলত বিভিন্ন ধর্মীয় সংগঠনের নেতারা আজ মিন্টো রোডের এই ফরেন সার্ভিস একাডেমিতে যেই বৈঠক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেই অনুষ্ঠানে কিন্তু উপস্থিত হয়েছে। ইতিমধ্যে কিন্তু আমরা দেখেছি যে বৌদ্ধ ধর্ম অবলম্বীদের নেতা এবং শাইখ আহমদুল্লাহ বাইতুল মোকাররমের খতিব, ধর্ম বিষয়ক উপদেষ্টা এবং পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রতিম চাকমা সহ বেশ কয়েকজন কিন্তু ইতিমধ্যেই ফরেন সার্ভিস একাডেমিতে প্রবেশ করেছে। মূলত যেই দেশের যেই চলমান ইস্যু, মূলত এই ইস্যুতেই যেই সংলাপের আয়োজন করা হচ্ছে, সেই সংলাপে প্রধান উপদেষ্টার সাথে আজ এই যেই ধর্মীয় নেতাদের বৈঠক, মূলত এই বৈঠকে দেশে শান্তি ফিরিয়ে আনার বিষয়ে আলাপ আলোচনা হবে আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি। এবং যেই বেশ কয়েকটি ইস্যু নিয়ে বর্তমানে যেই প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, সেই ইস্যুগুলো নিয়েও আসলে কথা হবে। আরেকটি বিষয় যদি আসলে আমি জানিয়ে রাখতে চাই, মূলত এর আগে তিনি কিন্তু মঙ্গলবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং গতকাল বুধবার রাজনৈতিক দলের নেতাকর্মীদের সঙ্গেও কিন্তু তিনি আসলে বৈঠক করেছে। এবং আগে যেই বৈঠকগুলো হয়েছে, অর্থাৎ যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং রাজনৈতিক দলের নেতাকর্মীদের সাথে মূলত যেই বৈঠকটি ইতিমধ্যে হয়েছে, সেই বৈঠকে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বারবারই বলছেন যে যেই জাতীয় ঐক্য, মূলত জাতীয় ঐক্যের একটি আহ্বান কিন্তু আসলে তিনি বারবার কিন্তু আসলে করছেন। প্রিয় দর্শক, আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছিলাম বেলি রোডের ফরেন সার্ভিস একাডেমির ঠিক সামনে থেকে। ইতিমধ্যে কিন্তু বেশ কয়েকজন ধর্মীয় নেতা ফরেন সার্ভিস একাডেমিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই বৈঠক, মূলত সেই বৈঠকে অংশগ্রহণ করার জন্য ভিতরে প্রবেশ করেছে। প্রিয় দর্শক, এই ছিল ফরেন সার্ভিস একাডেমি থেকে আমার কাছে সর্বশেষ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।